কারণ কি আপনারা মনে করেন কি রাতারাতি নির্বাচন দিলে সব ভালো হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে। পরিষ্কারভাবে এই প্রশাসন ঠিক না করে, রাষ্ট্র সংস্কার না করে আগামী 2 বছর আগে কোনো নির্বাচন আমরা চাই না।
ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের একটা সুস্পষ্ট রোডম্যাপ আমরা চাই। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। বিজয়ের মাসে আমরা বাংলাদেশের গণতন্ত্রের একটা নতুন বিজয় উদযাপন করতে চাই।
মানে বুঝতে পারছেন, ভিপি নূর গণ অধিকার পরিষদের সদস্য সচিব, যখন সে টাকা খায়নি, বিকাশে যখন তার টাকা আসে নাই, তখন তার বক্তব্য ছিল একরকম। যখন বিকাশে তার টাকা চলে আসছে তখন তার বক্তব্য সুর হয়ে গেছে অন্যরকম। মানে যখন বিএনপির সাথে হাত মিলাইছে। আপনারা স্পষ্ট শুনেছেন তার মুখ থেকে, গণ অভ্যুত্থান পরপরই এই নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সদস্য সচিব তিনি বক্তব্য দিচ্ছেন যে এই প্রশাসন দেশ সংস্কার না করে কোনোভাবে আগামী নির্বাচন দেওয়া যাবে না। এখন কি প্রশাসন সংস্কার হয়ে গেছে, দেশ সংস্কার হয়ে গেছে? হয়নি। যখন তিনি বিএনপির সাথে হাত মিলাইছেন বা তার বিকাশে যখন টাকা চলে আসছে, তখন তিনি বক্তব্য সুর পাল্টিয়ে ফেলছেন যে ডিসেম্বরে নির্বাচন দিবে, বিজয়ের মাস, একটা গণতন্ত্রের একটা নতুন ধারা পথে তারা এগোবে, মানে জায়গায় তারা পল্টে নিয়ে নিয়েছে। এটাই ভাই, বাংলাদেশে শুধু ইসলামিক দলগুলা ছাড়া যতগুলা দল পাইছি সবগুলোই সকালে বলে একটা, বিকালে বলে আরেকটা, কথা কাজে তাদের কোনো মিল নাই। এদের হাতে এরাই যখন দেশ পরিচালনা করে, তো সে দেশের অবস্থা আপনারা কেমন আশা করেন? যে নেতা টাকার কাছে বিক্রি হয়ে যেতে 2 মিনিটও সময় নেয় না, সে নেতারা আবার দেশের কি ধরনের উন্নয়ন করবে? সবাই তো একই নায়ের মাঝেই একই ঘাট থেকে পানি খায়, কেউ 2 দিন পরে, কেউ বা 2 দিন আগে, কে সুযোগ পেয়ে খাচ্ছে, কে সুযোগের অপেক্ষায় আছে। তো এইসব নেতারা নাকি ভবিষ্যতে এমপি মন্ত্রী হবেন, দেশের লিডার হবেন, আর কিছু বলার নেই। আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলতে চাই, নুরুল হক নূর টাকা পেলে এক এক সময় এক এক কথা বলে, আর এখন একটি সিটের প্রতিশ্রুতি পেয়ে সে যা বলছে তাকে বেহুশ হয়ে রাজনীতি করা শিখিয়েছে তার মার মতো দেখতে পলাতক নেত্রী খুনি হাসিনা। যে শেখ হাসিনাকে ডাকসু বিপি হওয়ার পরে যখন বলেছেন শেখ হাসিনাকে দেখতে আমার মায়ের মতো লাগে, আমি তাকে মা ডাকবো, ঠিক একই মঞ্চে একই বক্তৃতায় আবার বলছেন শেখ হাসিনা আপা আমাদের পাশে যেন থাকে। তখন সে কথা ঘুরাই ফিরে বলে যে ওনাকে তো সবাই আপা ডাকে, সে সুবাদে আমরা তাকে আপা ডাকি। এটা হচ্ছে তার পোল্ট্রিবাজের সিস্টেম।